Hamster, Hamster Kombat 26 তারিখ Hamster কম্বট। আরে ভাই, এই আমি ফোন দিয়ে ফেলাচ্ছি, আজ জীবনে Hamster কম্বট নামাবো না, Hamster একটা কাজ করবো না। কত কষ্ট করে এই কাজ করে বিলিয়ন বিলিয়ন কয়েন বানিয়ে সেই মাস পান খাওয়ার টাকাও হলো না। কি ভাই Hamster কম্বট, তুমি যেভাবে আমাদেরকে তালাক দিয়েছো, ডিভোর্স দিয়েছো, ব্রেকআপ করেছো, এভাবে কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয় না, কোনো গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে এভাবে শেখা দেয় না। আরে ভাই, কি দোষ করেছিলাম? কোনো দোষ ছিল না আমাদের, কিন্তু তুমি কি করলে? 10 মিলিয়নে 1 টাকা 69 পয়সা দিয়েছো। আরে ভাই, তুমি কত মানুষের সংসার ভেঙে দিয়েছো, কত মানুষের আশা ভেঙে দিয়েছো। কত মানুষের আশা ছিল বাড়ি বানাবে, গাড়ি বানাবে, বিয়ে করবে তার পছন্দের নারী। আরে ভাই, তা তো হলোই না। ফাঁকার দানে আমরা আছি সিপার ভিতরে। যাদের Hamster কম্বট ছিল তারা ভাই ওই দু এক পয়সা করে পাইয়েছে, তাদের ওই পান খাওয়ার টাকাও হয়নি। এখন পয়েন্ট আসি, কোথা হচ্ছে যারা আশায় ছিল বাড়ি বানাবে, গাড়ি বানাবে, মোটরসাইকেল কিনবে, তারা কোথায়? কত কষ্ট করে হ্যামস্টারে কাজ করেছে, কোথায় আছে? পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না, পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। আরে ভাই, মানুষ কত করে পরিশ্রম করেছে, কষ্ট করেছে, তাদের টাকা দেবা না তুমি? Hamster ভাই, ও Hamster ভাই, টাকা দিবা না? ডলার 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 দিবা না? কারোর হয়েছে $5, কারোর হয়েছে $10। আরে ভাই, এই 5-10 ডলারটা কি ওই পানি গরম হয়? পানি গরম হয় 5-10 ডলারে? যারা আশায় ছিল কোটি কোটি লক্ষ লক্ষ টাকা নিয়ে ওই কক্সবাজার যাবে, সাজেক যাবে, ওই কি কয় বড় বড় পাহাড়, ওই ইন্ডিয়ার খোলে ওই বড় বড় পাহাড়, কাশ্মীর, কাশ্মীরে যাবে। ওরে ভাই, সবার স্বপ্ন তো ভেঙে জলে গেল। এবার আমার স্বপ্নটা বলেছিলাম আমি দুবাই একটা বিল্ডিং কিনবো, তাও তার হলো না। এখন ওই Hamster কম্পিউটার কাজ করতে করতে আমার এই আইফোন 16 প্রো ম্যাক্সটা গরম হয়ে গিয়েছে, 5% নষ্ট হয়ে গিয়েছে। এখন এই ফোন আমি ধুয়ে ফেলাচ্ছি, এই ফোন ধুয়ে আমি এখন শোকেসে থুয়ে দেবো। ফোন ধুয়ে আমি আলমারিতে ফাইন করে মুছে টুছে থুয়ে দেবো। আর জীবনে বলো ফ্রি ফায়ার বলো, Hamster বলো, যে বলো তা বলো, কিছুই নামাবো না। Hamster নামে কট খাইছি, আর আমি ওদিক যাচ্ছি না। অনেকেই বলেছিল লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেবে। ভাই, টাকা কি তুমি দেবা? Hamster দেবে টাকা। তাহলে তুমি এই সংবাদ কোনতে পাইলে যে কোটি কোটি টাকা দেবে, তোরা কাজ কর, তোরা কাজ কর?
না, পয়েন্টে আসি, কোথায় আসছে Hamster কম্পিউটার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে 42 মিলিয়ন 40 মিলিয়ন সাবস্ক্রাইবার, সেখান থেকে মানুষ ভিডিও দেখে। আরে ভাই, টাকা যখন না দিয়েছে তখন কত মিলিয়ন সাবস্ক্রাইবার কমে গেছে তোমরা জানো না। ইউটিউবে Hamster কম্বাট বলে সার্চ দিয়ে দেখো এখন কি হচ্ছে Hamster কম্বাট নিয়ে। তো ভাই, যাদের স্বপ্ন ভেঙে গিয়েছে তারা আশাহত না হয়ে অন্য কোনো সাইট থেকে ইনকাম করার চেষ্টা না করে মাটির মানুষ মাটিতে কাজ কাম করে ফসল লাগিয়ে খাও, ওতে কোনো মান নেই, বুঝতে পেরেছো? তো ভাই, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের নিত্য নতুন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।